ছিল দুই ভাই, একজন গরিব, আরেকজন বড়লোক। বড়লোক ভাইয়ের একবার কেমন যেন কষ্ট হলো। গরিবটার ঘটি নেই, বাটি নেই, কিছু নেই। তাকে দিল একটা দুধেলা গরু, বলল, একটু একটু করে খেটে শোধ দিও। তা ছোট ভাই তো একটু একটু করে খেটে শোধ দেয়। পরে কিন্তু গরুর জন্য আফসোস হলো বড়লোকের। গরিবকে সে বলে, গরু আমায় ফেরত দাও। গরিব বলল, তোমার জন্য যে ভাই খেটে শোধ দিলাম, ও কি আর খাটুনি, কেবল লোক হাসানি। আর গরুটা দেখেছ কেমন? দাও দাও, ফেরত দাও। এত যে খাটল তার জন্য দুঃখ হচ্ছিল গরিবের, দিতে চাইল না। বিচারের জন্য গেল জমিদারের কাছে। আর কে ঠিক কার দোষ তা নিয়ে ভাবতে মাথা ঘামাতে নিশ্চয়ই আলিস্যি হচ্ছিল জমিদারের। সে বলে দিল, আমার ধাঁধার যে জবাব দেবে গরু তার। তা বলো গো বাবু। শোনো, দুনিয়ার সবচেয়ে ভালো পেট ভরে কিসে? কি সবচেয়ে জোরে ছোটে? কি সবচেয়ে মিষ্টি? কাল এসে জবাব দিও। চলে গেল ভাইয়েরা। বাড়ি ফিরে ধনে ভাবে, ধুর, এ আবার ধাঁধা নাকি? জমিদারের শুয়োরটার চেয়ে কিসে আর পেট ভরে ভালো? জমিদারের শিকারি কুকুরের চেয়ে কে আর বেশি ছোটে? টাকার চেয়ে মিষ্টি আর কি? গরুটা আমিই পাব। গরিব ঘরে এলো, ভেবে ভেবে আর কুল পায় না, মুষড়ে পড়ে। এখন তার ছিল এক মেয়ে, মারুসিয়া। সে তখন জিজ্ঞেস করে, কি হলো বাবা, মুষড়ে পড়েছ কেন? জমিদার কি বলল? ও, জমিদার বাবু এমন ধাঁধা দিয়েছে, মাথা ভাঙার জোগাড়। কি ধাঁধা? ধাঁধা হলো সে এই রকম, কিসে সবচেয়ে ভালো পেট ভরে, কি সবচেয়ে জোরে ছোটে, কি সবচেয়ে মিষ্টি? আহ বাবা, সবচেয়ে পেট ভরায় মা ধরণী, সবাইকেই তো খাওয়ায় দাওয়ায়, সবার পেট ভরায়। সবচেয়ে জোরে ছোটে চিন্তা, মনে মনে যেখানে খুশি উড়ে যাওয়া যায়। সবচেয়ে মিষ্টি হলো ঘুম, লোকে যত সুখেই থাক, ঘুমের জন্য সে সব কিছু ছেড়ে দিতে রাজি। বাপ বলল, বটে, তা ঠিকই বলেছিস, জমিদারকে আমিও তাই বলবো।
পরের দিন দুই ভাই গেল জমিদারের কাছে। জমিদার শুধালো, কি উত্তর পেলে? তাড়াতাড়ি জবাব দেবার জন্য ধনীর আর তর্স হয় না। সেই বলল প্রথমে, সবচেয়ে খিদে মেটে বাবু আপনার শুয়োরে, সবচেয়ে জোরে ছোটে আপনার কুকুরগুলো, আর সবচেয়ে মিষ্টি টাকা। বাজে কথা, জমিদার বলল। তা তোমার কি মত? আজ্ঞে বাবু, সবচেয়ে ভালো খিদে মেটায় মা ধরণী, সবাইকেই খাওয়ায় দাওয়ায়, সবারই পেট ভরে। ঠিক ঠিক, জমিদার বলল। আর সবচেয়ে জোরে কি ছোটে? সবচেয়ে জোরে ছোটে ভাবনা চিন্তা, মনে মনে যেখানে খুশি উড়ে যাওয়া যায়। বটেই তো। আর কি সবচেয়ে মিষ্টি? জিজ্ঞেস করল জমিদার। সবচেয়ে মিষ্টি ঘুম। লোকে যত সুখেই থাক, ঘুমের জন্য সে সব ছাড়তে রাজি। সব ঠিক, জমিদার বলল। গরু তোমার, শুধু বলো তো বাপু, নিজেই ভেবে ঠিক করেছ নাকি কেউ বলে দিয়েছে? গরিব বলল, আমার একটি মেয়ে আছে বাবু, মারুসিয়া, সেই আমাকে বলেছে। জমিদার রেগে উঠল, সে আবার কি? আমি এত বুদ্ধিমান আর সাধারণ একটা মেয়ে, সে কিনা আমার ধাঁধার উত্তর দেয়? দাঁড়াও, এই রইল 10টা সেদ্ধ ডিম, মেয়েকে দেবে। এগুলোর ওপর সে মুরগি বসাক তা দিতে, তা থেকে এক রাতের মধ্যে বাচ্চা ফুটিয়ে তাদের খাওয়াক। তোমার মেয়ে যেন তাদের তিনটেকে কেটে ভাজে, আর আমি ঘুম ভেঙে উঠতেই তা নিয়ে আসবে। আমি বসে থাকব, না পারলে তোমার কপাল খারাপ। কাঁদতে কাঁদতে বাড়ি যায় গরিব। এলো বাড়িতে। মেয়ে শুধোয়, কাঁদছ কেন বাবা? না কেঁদে কি করি বাছা? জমিদার তোকে সেদ্ধ ডিম পাঠিয়েছে, বলেছে ওগুলো তা দেওয়াবি মুরগিকে দিয়ে, এক রাতের মধ্যে বাচ্চা ফুটিয়ে মুরগি যেন তাদের খাওয়ায়, আর তুই তিনটে বাচ্চা ভাজবি সকালের খাবারের জন্য। মেয়ে তখন তাকে এক ভাঁড় মণ্ড দিয়ে বলল, জমিদারের কাছে এই ভাঁড়টা নিয়ে যাও বাবা, বলবে উনি জমি চষুন, মণ্ডটা বুনুন, জোয়ার গাছ গজিয়ে পেকে উঠলে তা কেটে ঝাড়াই মাড়াই করে সেই দানাগুলো মুরগির বাচ্চা খাওয়াবার জন্য তৈরি রাখুন। মণ্ডটা গরিব নিয়ে গেল জমিদারের কাছে। সেটা দিয়ে জানালো এই এই সব বলেছে মেয়েটি। জমিদার মণ্ডটার দিকে চেয়ে চেয়ে দেখে শেষ পর্যন্ত তা ছুঁড়ে দিল কুকুরদের দিকে। শেষে কোত্থেকে শন গাছের একটা ডাঁটা এনে গরিবকে দিয়ে বলল, এই শনের ডাঁটাটা নিয়ে যাও মেয়ের কাছে, এটা সে ভিজিয়ে শুকিয়ে থেঁতলে সুতো কেটে 100 হাত লম্বা কাপড় বুনে দিক, না পারলে কপাল খারাপ। আবার কাঁদতে কাঁদতে বাড়ি যায় গরিব। মেয়ে এগিয়ে গিয়ে তাকে শুধোয়, কাঁদছ কেন বাবা? এই দেখ, জমিদার তোকে শন গাছের ডাঁটি দিয়েছে, এটা ভিজিয়ে শুকিয়ে থেঁতলে সুতো কেটে 100 হাত লম্বা কাপড় বুনে দিতে হবে। একটা ছুরি নিয়ে মারুসিয়া গাছের সরু একটা ডাল কেটে বাবাকে দিল। বলল, এটা বাবা নিয়ে যাও জমিদারের কাছে, বলবে এই কাঠিটা থেকে সে আমাকে চিরুনি বানিয়ে দিক, যাতে শন বোনার মতো কিছু থাকে।
ডালটা গরিব নিয়ে গেল জমিদারের কাছে, বলল মেয়ে যা বলতে বলেছিল। জমিদার সেটার দিকে চেয়ে থেকে থেকে ছুঁড়ে ফেলে দিল সেটা। মনে মনে ভাবে, এটাকে জব্দ করা দায়, দেখা যাচ্ছে তেমন মেয়ে নয়। তারপর অনেক ভেবে গরিবকে বলল, যাও মেয়েকে গিয়ে বলো আমার কাছে সে আসুক, পায়ে হেঁটেও নয়, গাড়ি করেও নয়, খালি পায়েও নয়, জুতো পরেও নয়, উপহার নিয়েও নয়, না নিয়েও নয়। এটা যদি সে না পারে কপাল খারাপ। কাঁদতে কাঁদতে আবার ফেরে বাপ এলো বাড়িতে। মেয়েকে বলে, এবার কি করব বেটি, এই এই হুকুম দিয়েছে জমিদার। সব কথা বলল তাকে। মারুসিয়া বলল, দুঃখ করো না বাবা, সব ঠিক হয়ে যাবে। যাও আমার জন্য একটা জ্যান্ত খরগোশ কিনে আনো। বাপ গিয়ে কিনল একটা খরগোশ, আর মারুসিয়া তার এক পায়ে পড়ল ছেঁড়া জুতো, অন্য পাটা রাখল খালি। তারপর একটা চড়ুই ধরল, স্লেজ নিল, তাতে জুতল ছাগল। খরগোশকে লুকিয়ে রাখল বগলের তলে। চড়ুই হাতে ধরে একটা পায়ে ভর দিল স্লেজের উপর, অন্য পা রাখল পথে। একটা পা ছাগল টানে, অন্য পায়ে হাঁটে। এইভাবেই সে এলো জমিদারের আঙিনায়। আর ওইভাবে তাকে আসতে দেখে জমিদার হুকুম দিল চাকরদের, কুকুর লেলিয়ে দাও ওর দিকে। তারাও কুকুর লেলিয়ে দিল। মারুসিয়া তখন ছেড়ে দিল তার খরগোশ। কুকুররা মারুসিয়াকে ছেড়ে ছুটল খরগোশের পেছনে। মেয়ে তখন জমিদারের দালানে গিয়ে মাথা নুইয়ে বলল, এই নিন বাবু আপনার উপহার। দিল তাকে চড়ুই পাখিটা। জমিদার সেটা নিতে যাবে, মারুসিয়া ছেড়ে দিল চড়ুইকে। সেটাও ফুরুত উড়ে গেল খোলা জানলা দিয়ে। এই সময় দুজন চাষি বিচারের জন্য এলো জমিদারের কাছে। তাদের দেখে জমিদার শুধালো, কি তোমাদের চাই হে সজ্জনেরা? একজন বলল, আজ্ঞে বাপু, ব্যাপার এই, আমরা দুজন মাঠে রাত কাটাই, সকালে উঠে দেখি আমার ঘুড়িটা বাচ্চা দিয়েছে। অন্য লোকটা কিন্তু বলে, মিথ্যে কথা, আমারটাই বাচ্চা দিয়েছে, বিচার করুন বাপু। অনেক ভেবে ভেবে জমিদার শেষে বলল, বাচ্চার ঘোড়াদের নিয়ে এসো এখানে, যার দিকে বাচ্চা ছুটে যাবে সেই বিইয়েছে। গাড়িতে জোতা ঘুড়িদের নিয়ে আসা হলো, ছেড়ে দেওয়া হলো বাচ্চাটাকে। আর চাষি দুজন তাকে এমন ঠেলাঠেলি করতে লাগলো আপন আপন দিকে যে বাচ্চাটা ভেবে পেল না কোন দিকে যাবে। ব্যাস ছুটে পালালো কে জানে কোথায়। সবাই হতাশ হয়ে পড়ল, কি করা যায়, কি করে ঠিক হবে কার বাচ্চা? মারুসিয়া তখন বলল, আপনারা বাচ্চাটাকে বেঁধে রাখুন আর মায়েদের বাঁধন খুলে ছেড়ে দিন, যে বাচ্চাটার দিকে ছুটে যাবে সেই বিইয়েছে। তাই করা হলো। বাচ্চাটাকে বেঁধে রেখে ছেড়ে দেওয়া হলো ঘুড়ি দুটো। একটা ছুটে গেল বাচ্চাটার দিকে, অন্যটা দাঁড়িয়েই রইল। জমিদার তখন বেশ বুঝতে পারল যে মেয়েটি ভারী বুদ্ধিমতী, কিছুতেই ওকে ঠকানো যাবে না। শান্তিতে রেহাই দিল তাকে।